Good morning, hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আমার ব্লগটা এখন থাকতেই আরম্ভ করলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক আছে। আর বিছানা ফিছানাগুলো এই যে আমার ভালো করে ঝাড়া হয়ে গেছে। তো চলো এখন আমি আমার ব্রাশটা করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। আমার ব্রাশ করা কমপ্লিট। তো এখন ভালো করে আমি ফ্রেশ হয়ে মুখ টুখ ভালো করে ধুয়ে এখন আমি এসেছি চা খেতে। এই দেখো, এই দুটো বিস্কুট দিয়ে আমি চা খাবো। এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। এই যে এটা হলো আমার চায়ের কাপ। এই যে চলো আমি এখন চাটা খেয়ে নিই, তারপরে স্নান করে আবারও তোমাদের সাথে আমি আসবো গল্প করতে, গল্প না মানে ভিডিও করবো, ঠিক আছে? চলো টাটা।
তো বন্ধুরা, আমার স্নান করা কমপ্লিট। এখন আমি স্নান করে চলে এসেছি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। কালকে যে কুর্তিটা আমি পরে গেছিলাম, মানে ঠিক কুর্তি না, গাউন, লং গাউন, খুব সুন্দর হোয়াইট কালার আর নিচে দেখো পিঙ্ক কালারে। তো এখন আমি এটা খুব সুন্দর করে গুছিয়ে আলমারিতে তুলে দিই। বন্ধুরা, এই কুর্তিটা কিন্তু আমার দাম নিয়েছে মাত্র সাড়ে নশো টাকা। এই কুর্তিটা আমি কিনেছি আগের বছর দুর্গাপুজোর তার আগের বছর। হ্যাঁ, এটা আমি একটা অনুষ্ঠানে পরে যাবো দেখে এই কুর্তিটা কিনেছিলাম, কিন্তু খুব সুন্দর লাগে হোয়াইট কালারের কুর্তি। আর এই কুর্তিটা পরেই আমি কালকে গেছিলাম। তো চলো, আমার কুর্তি গুছানো পুরো কমপ্লিট। আর এইটা হলো পিওর সুতির, খুব সুন্দর লাগে পরলে পরে এটা, মানে এতটাই ভালো লাগে। আর গরমকালে এটা হোয়াইট বেশ।
দেখে নাও, এইটা হলো আমার ঠাকুর ঘর। মানে আমাদের না আলাদা কোনো ঠাকুর ঘর নেই, একটা ঘরের মধ্যে দিয়ে ঠাকুর ঘর আছে। তোমাদেরকে আমার দুটো ঘর আমি পরে দেখাবো, আগে তোমরা দেখে নাও আমাদের ঠাকুর। দেখো আমাদের কত রকমের ঠাকুর আছে। এই দেখো, দেখো, এই দেখো। ও আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমাদের ঘরে কিন্তু দুটো গোপাল আছে, কিন্তু এখন নিশ্চয়ই তোমরা গোপালকে দেখতে পাচ্ছ না, কারণ গোপাল গেছে ছোটো মাসির বাড়ি ঘুরতে। তোমাদেরকে দেখিয়েছিলাম ও বাড়িতে যে আমাদের ছোট্ট একটা গোপাল আছে, ঠিক আছে। আর তোমাদেরকে আরও ভালো করে আমি দেখিয়ে দেবো। এই গোপালটাই আমাদের এখানকার, এই বাড়ির গোপালটাই আমাদের ও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, কারণ মা রয়েছে, আমরাও রয়েছি, আমরা তো অনেকদিন ধরে এ বাড়িতে নেই। আমার ছোটো মাসির অসুস্থতার জন্যই আমরা ও বাড়িতে আছি। আর তার মধ্যে কিছু প্রবলেমের জন্য আমাদেরকে কিন্তু হোম ডেলিভারিটা স্টার্ট করতে হয়েছে। তা কী কারণ সেটা আমি তোমাদের সঙ্গে পরে আলোচনা করবো। এখন চলো আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই।
আর পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি ব্রেকফাস্টটা করে নেবো। দেখো আমি ডিম, বাবাকে বললাম পাউরুটি এনে দিতে, ডিম, তো আমি ডিম টোস্ট করে নিয়েছি। আর তার সাথে সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটা কাজও সেরে নিয়েছি, সেটা হলো আলু আর পটল দিয়ে জিরে বাটা, আদা, লঙ্কা বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। এই যে লঙ্কাটাও দেখিয়ে দিলাম।
আমার খাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই মাছের জন্য মশলাটা করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে, আদা আর লঙ্কা। এবার আমি এটাকে ভালো করে আগে বেটে নিই। আজকেও শিলনোড়াতেই বাটছি, আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো আমার মিক্সি আছে কিনা, ঠিক আছে। তো অল্প মশলা, মাত্র দুজন মানুষ, তার জন্য আমি এই মশলাটা আগে এখন আমি বেটে নিই। বন্ধুরা, আমার মশলা করা কমপ্লিট, যেটা আমি আদা, জিরে, লঙ্কা বেটেছি। তো চলো এখানে আমি এক এক করে আবারও সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি পরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই যে এখানে আমি প্রায় দু চামচের মতন হলুদ গুঁড়ো নিয়েছি, আর তার সাথে ধনের গুঁড়ো।
ধনের গুঁড়োও আমি দিয়ে দিলাম। ধনের গুঁড়োটা দিলে না খুব ভালো টেস্ট হয়। আচ্ছা, তার সাথে দিয়ে দিলাম নুন আর অল্প করে একটু চিনি দেবো। চিনিটা কিন্তু অবশ্যই তোমার স্বাদের জন্য দেওয়া হয়। আর এখানে হলো এই কাতলা মাছ, চার টুকরো চার পিস কাতলা মাছ, আর এখানে আলু আর পটল। তার সাথে সাথে আমি তেলটাও বসিয়ে দিয়েছি কড়াইতে। তেল আমার গরম হয়ে গেছে। তো চলো এক এক করে আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা ভাজা ভাজা হচ্ছে, তোমরা দেখতে।
ভাজা কমপ্লিট। তো আমি উল্টো পাশটাও ভেজে নিচ্ছি। মাছটা আমি উল্টিয়ে দিয়েছি ভালো করে, বেশি ওরকম লাল করে ভাজবো না, কারণ ঝোলের মাছ তো বেশি লাল করে ভাজতে নেই। তো চলো আমি এবার এটা নামিয়ে নিই।
তো এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। আমি মাছ ভাজাটা তুলে নিয়েছি। আর ওই একই কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু জিরে ফোড়ন দেবো, আর এক এক করে আলু যেগুলো কেটে রেখেছি সেগুলোও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর আমার না স্বভাব আছে একটু কড়াইটা পরিষ্কার না হলে ভালো লাগে না।
এখানে আমি আলুর সাথে সাথে পটলটাও দিয়ে দিয়েছি। তো পটলটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এক পাশের গ্যাসে আমি একটু দুধ চা বসিয়েছি, দুধ চা খাবো, এটা ততক্ষণে ফুটছে। এবার আমি এই মশলাটা আমি দিয়ে দেবো, কারণ আমার পটল ভাজাটাও দেখুন বন্ধুরা অলরেডি কমপ্লিট। এই যে আমি এই সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এই সম্পূর্ণ মশলাটা এখন এই আলু আর পটলের সাথে কষবে। একটু গ্যাসটা সামান্য আমি বাড়িয়ে দিলাম। এটা ততক্ষণে মশলাটা খুব ভালো করে কষে নিই। আর এখানেও আমার চাও কিন্তু ফুটছে। এই যে চলো এখন আমার এই চাটা একটু খুব ভালো করে ফুটে নিই। আর এই মশলাটাও আমার কষতে আরম্ভ করেছে। দেখো বন্ধুরা কষছে, কি সুন্দর কালার লাগছে দেখো। তো এটা ততক্ষণে হতে থাকুক আর আমার চাটাও হতে থাকুক, ততক্ষণে আমি একটু বসি। এই নিচে আমার একটা টুল আছে, তো টুলটাতে আমি একটু বসি। এই যে এখানে আমার সিলিন্ডার রাখা, জলের বালতি রাখা এইখানে, তো এইখানটা দিয়ে আমি এই যে একটু বসছি। এখানে না আমাদের একটা বাসনের র্যাক ছিল, তো সেটা এখন আর বার করবো না, মা একটু মা আসলে তখন বার করবো। তো চলো আমি একটু বসে নিই এখানে। এই যে এই আমি এই টুলটাতে বসেছি, আমি একটু বসে নিই। চলো ততক্ষণে আমার তরকারিটা হতে থাকুক। আমার চাটা হয়ে গেছে, তো আমি কাপে ঢেলে নিয়েছি। ওই সেম আমি যে কাপটা সকালবেলা দিকে র চা খেয়েছিলাম, তো সেই কাপটাতে। আর এখানে দেখি আমার ঝোলের পরিস্থিতিটা কেমন।
মাঝখানে আমি একটু নুন দিয়েছি, মুখে দিয়ে দেখেছিলাম নুনটা একটু কম লাগছে, তার জন্য আমি নুনটা দিয়েছি। তাই এটা চলো ততক্ষণ আরেকটু ভালো করে একটু কষে নিক, না ভালো করে যতক্ষণ না কষাবে ততক্ষণ পর্যন্ত না ঝালটা না মানে একটা যাকে বলে না একটা উগ্র একটা ঝাল ভেসে যাবে, ভেসে উঠবে। ওই কারণের জন্য আমি ঝালটাকে অ্যাডজাস্টমেন্ট করার জন্য একটু নুন দিয়েছি। আর এটা আরেকটু কষুক, আর গ্যাসের ফ্লেমটা আমার বেশি বাড়ানো নেই, অর্ধেক বাড়ানো আছে অর্ধেক কমানো আছে, ঠিক আছে। তো চলো এটা ততক্ষণ হোক, আর আমি একটু বসে তখন ততক্ষণ আমি একটুখানি চাটাও খেয়ে নিই।
আমার চা নামানো কমপ্লিট। তো আমি এই কাপটার মধ্যে চাটা ঢেলে দিয়েছি। আর সকালবেলা যে কাপটার মধ্যে চা খেয়েছিলাম সেই একই কাপে। আর দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলায় কাপটা মাজতে গিয়ে পট করে আমার হাত থেকে পড়ে কাপটা ভাঙেনি, কাপের হ্যান্ডেলটা ভেঙে গেছে। তো যাই হোক, দেখি এবার আমার তরকারি কত দূর এগোলো, তো দেখে নেওয়া যাক। দেখছি ভালো করে খুব সুন্দর করে আমার মশলাটা কষেও গেছে। আর এখন আমি জল দিয়ে দিলাম। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমার বাবার পেটটা একটু খারাপ, তার জন্য আমি কিন্তু এটা পাতলা করে ঝোল দিচ্ছি। তো এটা ততক্ষণই ফুটুক। তো ঝোলটা ফোটা হয়ে গেছে, আর আমি একটার পর একটা মাছ আমি দিয়ে দেবো। মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ মাছ তাহলে নরম হয়ে যাবে, আমি নইলে কড়াই থেকে তুলতে পারবো না। আর মাছে দেখো প্রত্যেকটাই পিসই হচ্ছে গাদার পিস। আর জানো তো বন্ধু, আমি না গাদার পিস খেতে পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই, মাছ ছিল না দেখে বাবা গাদা এনেছে, আমি পেটে খেতেই পছন্দ করি। যাই হোক, ঝোল কমপ্লিট। তো আমি নামিয়ে নিয়েছি দুটো বাটিতে, একটা রাতের বেলা আর একটা দুপুরবেলা। তো চলো এখন আমি এটা রেখে আসি ঘরে। আর এক পাশে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িতে চাল দেওয়া হয়ে গেছে। আর ওপরে যে ডেচকিটা দেখতে পাচ্ছ তোমরা, ওটার মধ্যে জল দিয়ে দিয়েছি, গরম জল। আর এক পাশে আমি করলা সেদ্ধ দিয়েছি। আর প্রচণ্ড গরম লাগছে, তার জন্য ভাবলাম একটুখানি লেবু জল খাওয়া যাক। তো এটাতে চিনি, নুন, লেবু দিয়ে ভালো করে ভিজিয়ে আমি এখন এটা ফ্রিজে রেখে দিই। ধরো আমি লেবু জল খেয়ে নিয়েছি। তো এখন আমার এই ব্লগটা আমি এখানে শেষ করলাম। আর আরেকটা কথা, তোমাদের কাছে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা নববর্ষের ব্লগ দিতে চলেছি। টাটা, গুড বাই, খুব ভালো থেকো।